পেঁপের এই রকমের রেসিপি থাকলে দুপুরে গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। এই রেসিপিটি যে এত মজা হয়, না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে আমি এই যে একটা পেঁপে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এরকমের করে আমি কেটে নিয়েছি। সাথে আলু দিয়েছি কয়েকটা, বেশি কিন্তু নেই নেই আলু। আর পেঁপে একটা এরকমের করে একটু বড় সাইজের কেটে নিয়েছি। আর এখানে আমি মসুরি ডাল ভিজিয়ে এক আধা ঘন্টা তারপরে ব্লেন্ডার করে নিয়েছি। কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এবং কাঁচামরিচ, জিরার গুঁড়ো, স্বাদ মতন লবণ, একটু হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নেব। ভিডিওটি ফুল ওয়াচ করবেন, আমার সাথে থাকবেন, শেষ পর্যন্ত দেখবেন। এখানে আমি ভালোভাবে মেখে নিয়ে একটু পাতলা পাতলা করে পেঁয়াজের মতন ভেজে নেব। একটু ছোট ছোট করে দেওয়ার চেষ্টা করবেন, পাতলা পাতলা করে একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। আর এই রেসিপিটি কিন্তু অসাধারণ হয় খেতে, বাসায় একবার বানিয়ে দেখবেন। পেঁপে এরকমের করে রান্না করলে খেতে দারুণ হয়। তা আমার কিন্তু ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিলাম। এখন আমি ওই তেল দিয়েই কিন্তু আবার ফ্রাই প্যানে দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো ভালোভাবে সফট হইলে পানি দিয়ে দেব। এখন আমি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দেব। মরিচ বুঝে শুনে দেবেন, জাল যেরকমের খান সেরকমের দেবেন। জিরের গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ, কিছুটা আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব এবং কিছুটা কাঁচা মরিচ দিয়ে দিলাম। পেঁপে কিন্তু খুব বেশি একটা জাল খাওয়া যায় না, আপনারা যেরকমের জাল খান সেরকমের দেবেন। পরিমাণে সবজি যেই রকমের নেন সেই রকমের দিবেন। এখানে আমি ভালোভাবে একটু কষিয়ে নিয়ে পানি দিয়ে দিলাম। আমার সাথে এই পর্যন্ত যারা আছেন লাইক দিবেন এবং ফুল ওয়াচ করবেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে কষিয়ে নেওয়া হয়ে গেছে, আমার কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি আরেকটু পানি দিয়ে দেব। এটা রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। এখন আমি এই যে পেঁয়াজগুলো দিয়ে দেব, ডালের এই বড়াগুলো। এখন আরেকটু ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে দেখতে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়। পেঁপে এরকমের রান্না করে খেয়ে দেখবেন। কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম, আমার হয়ে গেল পেঁপে রেসিপি। তো কেমন লাগলো, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।